আসসালামু আলাইকুম। এখন আমরা আলোচনা করব BRAC ব্যাংক নিয়ে। আসলে যতগুলো স্টক নিয়ে আলোচনা করা হয় সেখানে কিছু না কিছু প্রবলেম তো থাকেই। এইটাতে আসলে সেরকম কোনো প্রবলেম আমি এখন পর্যন্ত আসলে দেখিনি, বা এটার যে অ্যাজাম্পশনগুলো সেগুলো সলিড লাইনেই আছে। আমরা যদি একটু খেয়াল করি এটার রান, অর্থাৎ আমরা যদি এখান থেকে দেখি, সে এখান থেকে বাই করার চেষ্টা করেছিল, রিট্রেস পুরোপুরি মানে পরিপূর্ণ যেটা করা দরকার ছিল সেটা সে কারণে, বাট প্রিভিয়াস যে লো ছিল সেটা পর্যন্ত সে এসছে, আসার পরে পরে গিয়েছে। প্রিভিয়াস যে এরিয়া ছিল সেখানে সে ট্রেড করেছে সুন্দর মতো, সে আবার গিয়েছে, লো করার চেষ্টা করেছে সেটা পারেনি, সে আবার উপরের দিকে গিয়েছে। অর্থাৎ আমাদের যে জোনটা ছিল এখানে সে রিট্রেস করেনি, যেটা প্রত্যেকবার এখানে করে গিয়েছে। বিশ্বাস হচ্ছে না, চলেন আবার একটু দেখাই। এটা কত? 26 টাকা 31 পয়সা। এটার ইয়েটা আমার একটু লাগবে, আমরা বেটার হয় এটা ডিলিট করি, কারণ ওটা আমার লাগবে। হট করে এটা ক্লোজ করে দিলে আমরা ঝামেলায় পড়ে যাব। আসেন আমাদের এখানে প্রাইস যদি একটু ট্রেড দেখাই, সে 38-এর নিচে 50-র কাছাকাছি এরিয়াতে সে টাচ করে দেন উঠে গিয়েছে। সো ফিবো 50% পর্যন্ত সে রিট্রেস করেছিল, কিন্তু এখানে আসার পরে এই 38ও রিট্রেস করেনি, একদম ডিরেক্ট বুম হয়ে গিয়েছে। আপনি দেখেন প্রাইস যখন এটাকে রিট্রেস করেনি, এটাকেই রিটেস্ট করার জন্য সে কী করলো, এই জায়গায় এসছে। দেখেন এখানে এসে সে মোটামুটি একটা ট্রেড করেছে। এটাকে আমি ডিলিট করে দিলাম, এটা এখন লাগছে না আমাদের। এখন আমাদের মূল যে থিঙ্কিং বা এই মুহূর্তের আসলে ট্রেডিং ক্রাইটেরিয়া বা ট্রেডের কাহিনীটা কি, আমরা দেখতে পাচ্ছি প্রাইস প্রিভিয়াস যতগুলো হাই ছিল সবগুলোকে ভেঙেছে। আমি জানি না প্রিভিয়াসের এদিকে কিছু আছে কিনা, অর্থাৎ 2013 সালের আগে এখানে আসলে নাই, অর্থাৎ এই কারণে আমি এটাকে এই মুহূর্তে হাই প্রাইস ধরছি। আমার জানা নেই এর উপরে কোনো ট্রেড করেছিল কিনা বা এটার আসলে ট্রেডিং প্রাইস কত। তো যাই হোক, আমি এখন যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে প্রাইস একদম সোজা উপরের দিকে গিয়েছে। আমরা একটু যদি প্রিভিয়াসের দিকে তাকাই, প্রাইস একদম যখন সোজা হয়ে উপরের দিকে গিয়েছে ড্রপ করেছে। তবে কখন? যখন সে প্রিভিয়াস একটা এরিয়াকে ব্রেক করেছে, ব্রেক করার পরে একটা সলিড লাইন সে ক্রিয়েট করেছে এরকম। সো আমার ধারণা হচ্ছে, জাস্ট আমি আপনাকে কথার কথা বলছি, যদি সে এই ধরনের আসলে কোনো পার্সপেক্টিভ ক্রিয়েট করে যে সে এটাকে ভাঙার পরে এখানে স্টে করে আগামী, অর্থাৎ এই পুরো মান্থ ধরে, তাহলে সে এরকম কোনো একটা মুভের জন্য রেডি হচ্ছে। সে যদি মার্কেটের যে মুভটা আছে সেটার দিকে যদি আমরা একদম নিচের দিকে না যাই, আমরা লাস্ট যে সুইংটা আছে সেটার দিকে যদি ধরি, তাহলে আমরা একটা অ্যাজাম্পশন নিই যে সে আসলে কতটুকু পর্যন্ত যেতে পারে। সো ফার্স্ট 27, সরি এখানে না, এটাকে এটা আমাদের একটা কাছাকাছি লেভেল যেখান পর্যন্ত সে যেতে পারে 71 টাকা 35 পয়সা পর্যন্ত। আর যদি আমরা একেবারে লাস্ট যে লোটা আছে এটা পর্যন্ত ধরি, সেক্ষেত্রে আসলে প্রাইসটা কিছুটা চেঞ্জ হয়ে যাবে। আমরা এগুলাকে একটা অ্যাজাম্পশন নেই যে সে 75 টাকা পর্যন্ত হয়তো যাবে, ঠিক আছে, ধারণা করলাম যে সে 75 টাকা পর্যন্ত এখন রান করবে, তারপরে রিট্রেস করে কিছুটা নিচে নামবে, ভেতরে ঢুকতে পারে, ঢুকে হয়তো এটুকু আসতে পারে, সেটা তখন একটা তখন। তবে এই মুহূর্তে হুটহাট কোনো বাই করাটাকে আমি বুদ্ধিমানের কাজ মনে করবো না, কারণ সে এখান থেকেও রিট্রেস করে নিচে আসতে পারে, কারণ একটা হিউজ টাইম সে এখান থেকে রিট্রেস করেছিল। সো ওয়েট করাটা আমি বলবো বুদ্ধিমানের কাজ। যদি নিচে আসে তাহলে আপনাদের জন্য বাইং প্রাইস এখান থেকে আপনার 32 টাকা 33 টাকার যে লেভেলগুলো আছে এখান থেকে আপনি ট্রেড করতে পারেন। আদারওয়াইজ অবশ্যই 26 টাকায় যে লেভেলটা, এটা সব থেকে গুরুত্বপূর্ণ লেভেল যেখান থেকে প্রাইস ট্রেড করে উপর দিকে যাবে। এর নিচে যদি আসে তাহলে অবশ্যই এইসব এরিয়া আছে, তবে এটা এই মুহূর্তে আসলে বলাটা বোকামি ছাড়া কিছুই হবে না, মানুষ আমাকে গালাগালি করবে, সো আমি চাচ্ছি না এই মুহূর্তে গালি খেতে। সো আমাদের প্রাইস অ্যাকশনের এরিয়া হচ্ছে 34 টাকা, আমরা বক্স করে রাখি, যদি কোনো কারণে সে নিচে নামে তাহলে আমরা এই এরিয়াটাকেই আসলে মেজার করব। এটা হচ্ছে 30 টাকা 33 পয়সা থেকে 35 টাকা 87 পয়সা পর্যন্ত, এটা আমাদের এই মুহূর্তের জন্য বাইং প্রাইস। যদি এখানে আসার পরে প্রাইস কোনো প্রাইস অ্যাকশন করে, ডাব্লিউ প্যাটার্ন বা এমন কোনো ক্যান্ডেল করে যেটা দেখে আমার মনে হতে পারে যে ক্যান্ডেল এখান থেকে বাই করবে, অবশ্যই আমরা সেটাতে ট্রেড করব লাইক this. দেখেন প্রাইস এখানে আসার পরে কিন্তু কোনো রকমের রিজেকশন দেখায়নি, একদম সরাসরি উপরের দিকে চলে গিয়েছে। সো যেই সকল আপনাকে প্রত্যেকটি স্টকের আসলে ভাবধর্ম বুঝতে হবে, সে প্রিভিয়াসে যা করেছিল আগামীতেও সেটা করবে, এবং এটাই একটা নিয়ম। অর্থাৎ আপনি যেরকম ব্যক্তি স্বার্থে নিজস্ব একটা অভিব্যক্তি রাখেন, আপনার পার্সোনালিটি আছে, প্রত্যেকটি স্টক ইন্ডিভিজুয়াল পার পার্সনের মতো আসলে একটা অভিব্যক্তি বা পার্সোনালিটি রাখে। সো এগুলো আমরা জানতে পারি বা বুঝতে পারি প্রিভিয়াস যে হিস্ট্রিগুলো আছে ওর সেই হিস্ট্রিগুলোর দিকে তাকানোর পরে। আমার এখানে মনে হয় না অনেক বেশি কিছু বলার দরকার আছে এই মুহূর্তে। মান্থলি জোন is clear, আমরা মান্থলি জোনকে আপাতত টার্গেট করি, যেহেতু মার্কেট আমাদেরকে আসলে একটা অ্যাজাম্পশন দিয়েছে যে সে বাইয়ের জন্য রেডি হচ্ছে। তবে প্রিভিয়াস যে মান্থ ছিল সেটা ছিল আমাদের অক্টোবর, সেপ্টেম্বর, অক্টোবর, সরি আমাদের আগের মান্থ কি ছিল, অগাস্ট। অগাস্ট মান্থে এই ধরনের ক্যান্ডেল হয়েছে। সেপ্টেম্বর মান্থে যদি এই ধরনের ক্যান্ডেল না হয় তাহলে আমরা একটা ডিসিশন নেব যে মার্কেটে আসলে উইকনেস আসছে, অর্থাৎ বায়ারের যে অ্যাক্টিভিটি হওয়ার কথা ছিল সেই অ্যাক্টিভিটিটা কিছুটা হলেও কমেছে। সো আমরা এই মুহূর্তে পর্যন্ত আসলে যদি একটু তাকাই, অলরেডি মার্কেটে মাসের 9 তারিখ চলে, 1/3 সে করা দরকার ছিল, সে 1/3 কিন্তু সে এখন পর্যন্ত করেনি। ওয়েট করা এই জন্যই ভালো যে পরবর্তী যদি বাকি যে 20 দিন আমাদের হাতে আছে সেটাতে সে যদি আসলে রেড ক্যান্ডেল ক্লোজ করে তাহলে আমরা মোটামুটি রেডি হয়ে যাবো। আমাদের যে আমরা প্রাইস দিয়েছি একটু আগে 33 টাকা সামথিং থেকে 30 টাকা 33 পয়সা থেকে শুরু করে 35 টাকা 87 পয়সা, ওটার কাছাকাছি কোনো একটা লেভেলের জন্য। আমি এখনই বলছি না এরকম কোনো কিছু করতে হবে, তবে যখন মার্কেট আমাদেরকে যেটা জানাবে সেটার উপর ডিপেন্ড করবে আসলে আমরা পরবর্তীতে কোন ধরনের ডিসিশনগুলোর জন্য মার্কেটে রিয়েক্ট করব। আপনাকে মার্কেটে রিয়েক্টিভ হতে হবে, ঠিক আছে, এটা মাথায় রাখতে হবে। আপনি যখন প্রাইস পয়েন্টটা পাবেন অবশ্যই আপনি রিয়েক্ট করবেন। Thank you.